নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Jharna's kitchen and vlogs lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome. চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, আজকের আমার এই নতুন ব্লগটার মধ্যে আমি দেখাবো যে আমি কোথায় যাচ্ছি, কি অনুষ্ঠান, সেই সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই কিন্তু আমার সাথে থেকো। তো চলো শুরু করা যাক। দিনটা ছিল রবিবার, কার্তিক মাস, দশই কার্তিক। যাব এখন বরানগর শ্রী শ্রী পাটবাড়ি আশ্রমে। কারণ কারণটা কি চলো তোমাদের সাথে সেটাও বলবো। তো বন্ধুরা দেখো, মা আমরা সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে একদম রেডি হয়ে নিয়েছি যাব বলে। সকাল দশটা মতন বাজে এখন। আর এই দাদাও আমাদের সাথে যাচ্ছে, আর সাথে যাচ্ছে আমাদের গোপাল বাবা। তো রাস্তায় যেহেতু প্রচুর জ্যাম ছিল, সেই জ্যাম অতিক্রম করে পাটবাড়ি আশ্রমে আসতে আসতে প্রায় আমাদের সাড়ে বারোটা বেজে গেছে। তো চলো, একদম ঢোকার মুখেই ছিল আশ্রম, কিন্তু আজখন যেহেতু সাড়ে বারোটা বেজে গেছে আশ্রমে গেলাম না। আশ্রমের আরেকটা শাখা যেটা হচ্ছে ষড়ভুজ প্রভুর মন্দির, এই হচ্ছে ষড়ভুজ প্রভুর বিগ্রহ। তো এখানেই আজকে আমাদের আসার মূল কারণ, আর এখানেই আজকে একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তো চলো সেটা কি অনুষ্ঠান সেটাও তোমাদের সাথে বলবো। তবে সবার আগে দেখাই আমাদের গুরু বাবার চিত্রপট। ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ডের গুরু বাবা, যাদেরকে যার ওনার গলায় মালা পরিয়ে মা প্রণাম সেরে নিচ্ছে। আর ইনি হলেন আমার গুরু বাবা। তো ওনার চিত্রপটেও আমি মালা পরিয়ে ওনার কাছে প্রণাম সেরে নিচ্ছি, আর প্রচুর প্রচুর আশীর্বাদ চেয়ে নিচ্ছি যাতে আমার ছেলেকে খুব ভালো রাখে। আর ইনি হচ্ছেন শ্রী নরহরি দাস বাবাজি, যিনি হচ্ছেন কিনা এখন এই এই ষড়ভুজ প্রভুর মন্দিরের বর্তমান গুরুদেব। আর আমাদের সবার নিতাই ভাই, গুরু ভাই, গুরু দাদা। তো বন্ধুরা, আজকে এখানে আসার যে কারণটা সেটা চলো তোমাদেরকে আগে বলি। এবছর আমার ছেলের পাঁচ বছর জন্মদিন উপলক্ষে আমরা আমাদের যেখান থেকে দীক্ষিত আমরা সেই আশ্রমে বৈষ্ণব সেবার একটি ছোট্ট আয়োজন করেছি। তো আজকে সেই বৈষ্ণব সেবার আয়োজনের অনুষ্ঠান, তো সেখানেই আজকে আমাদের আসা। আমরা চেষ্টা করি প্রত্যেক বছর কার্তিক মাসে, আমার যেহেতু ছেলের জন্মদিন, নিয়ম সেবা মাসেই জন্মদিন, আর এই নিয়ম সেবা মাসে অল্প করে হলেও একটু বৈষ্ণব সেবার আয়োজন করতে পারি, সেই চেষ্টাটা আমরা করে থাকি। তো যেহেতু এবছর পাঁচ বছর কমপ্লিট করছে ও, তাই এবছরের অনুষ্ঠানটা তো আরও করা আমাদের খুবই দরকার, যে কারণেই আজকের এই অনুষ্ঠান। আর এই অনুষ্ঠান উপলক্ষে আমরা আমাদের বাড়ির থেকে মা, বাবা, আমার বড় মাসি, ঠাকুমা, ইনি হচ্ছেন আমার মামি শাশুড়ি, দেওর, মামা শ্বশুর, সবাইকেই নেমন্তন্ন করা হয়েছে, ওনারাও এসছেন। তো সবাই মিলেই আজকে আমরা এই অনুষ্ঠানে এক হয়ে নিয়ম সেবাটা পালন করব বা আমরা বৈষ্ণব সেবাটা পালন করব। তো যেহেতু ছেলের জন্মদিনের, তাই জন্মদিনের কার্ডটাও নিয়ে এসেছি আর আমাদের গুরু বাবাদের সামনে রেখে ওনাদেরকে নেমন্তন্ন করলাম। তো দেখো, আমাদের যেহেতু আসতে অনেকটাই লেট হয়ে গেছে, আসার সাথে সাথেই গোপাল বাবাদেরকে আসনে বসিয়েই ভোগ নিবেদন করা হয়েছে। আর এই ঘরে এখন ভোগের গান শুরু হয়ে গেছে। আর আমার ছেলে যেহেতু এই সমস্ত কিছু খুবই ভালোবাসে, তাই ও একটা জুড়ি নিয়ে বাজাতে শুরু করে দিয়েছে। এখানে দেখো প্রচুর ভক্তগণ, গুরু ভাই, গুরু দাদা যারা আছেন সবাই এসছেন আর সবাই এখন বসে আছে। তো দেখো ভোগ নিবেদন করার পরে এখন শুরু হবে ভোগ আরতি। তো যার কারণে গোসাই বাবা এখন সমস্ত কিছু রেডি করছে। তো চলো এরপর তোমাদেরকে ভোগ আরতির গান তো হচ্ছেই, ভোগ আরতিটা দেখাই। তো বন্ধুরা, তোমরা কারা কারা কোথা থেকে আমার এই ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ব্লগটা দেখার পর আমার কারা কারা গুরু ভাই বা গুরু বোন আছো যারা দেখছো সেটাও কিন্তু কমেন্ট করো। আর কারা কারা এই আশ্রম থেকে দীক্ষিত সেটাও কিন্তু আমাকে জানিও। তো বন্ধুরা, একে একে আরতির সমস্ত কিছু চলছে। আর ইনি হচ্ছেন আমাদের বড় মাসি, এসছেন। আমরা সবাই মিলে এক জায়গায় দাঁড়িয়ে সুন্দরভাবে প্রভুর আরতি দর্শন করছি। আজকে দেখো প্রচুর লোকজনও এসছে আর অনেকেই আজকে এখান থেকে দীক্ষাও নিচ্ছে। আজকে দিনটা প্রচুর ভালো, যেহেতু আরও নিয়ম সেবা মাস, তাই। তো যাই হোক, সবাই খুব শুনে খুশি হয়েছে যে আজকে এখানের অনুষ্ঠানটা আমার ছেলের জন্মদিন উপলক্ষে করা হচ্ছে, যে ওরাও ভাবছে যে জন্মদিন উপলক্ষে এরকম একটা অনুষ্ঠান করা যায়। তো সেটা শুনে ওরা খুব খুশি হয়েছে আর সবাই ওকে খুব আশীর্বাদ করেছে। তো বন্ধুরা, আরতি তো চলছে, আর তোমাদেরকে অবশ্যই আমরা এই শ্রী শ্রী পাটবাড়ির আশ্রমে নিয়ে যাব। যেহেতু অনেকটাই লেট হয়ে গেছিলো তাই প্রথমেই ওখানে যেতে পারলাম না। আর ওখানে গেলেও কিন্তু আমরা প্রভুর দর্শন পেতাম না, যেহেতু ওখানে সাড়ে বারোটার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায়, ভোগ আরতি, ভোগ দর্শন সমস্ত কিছু। তারপর প্রভুর মন্দির বন্ধ করে দেওয়া হয়।
তো অবশ্যই তোমাদেরকে ওখানে আমরা নিয়ে যাব। তো দেখো ভোগ আরতিটাও খুব সুন্দর করে হলো, মনটা ভরে গেল এত সুন্দর একটা আরতি দেখে। সত্যি বলছি বন্ধুরা, এখানে যখন আসি না, মনটা এক মনের মধ্যে একটা আলাদাই শান্তি আসে। তো দেখো তোমরাও ভোগ দর্শন করো, আমরাও সবাই ভোগ দর্শন করছি। কথায় বলে ভোগ দর্শনে কপালে দুর্ভোগ মেটে। আর আমাদের প্রভুর কথা তো প্রভুর তুলনাই হয় না, একদম মানে জল জল করছে, এতটাই ভালো লাগছে দেখতে। তো চলো এবার তোমাদেরকে দেখাই যে আজকের মূল, আজকে আমাদের যে অনুষ্ঠান সেটা হচ্ছে এই সেবা। তো আমাদের এই নিতাই ভাই যিনি আছেন ওনাকে আমরা বলে দিই যে কেমন কি বৈষ্ণব সেবা হবে, কতজন বৈষ্ণব আসবেন, সেই সমস্ত কিছু উনি ঠিক করে দেন। ওনাকে শুধু বলতে হয় যে আমরা এরকম বৈষ্ণব সেবা দেওয়ার একটা অনুষ্ঠান আয়োজন করব। উনি সমস্ত কিছু একদম ওনার মত অনুযায়ী সমস্ত কিছু তৈরি করে একদম আয়োজন করে, আর আমরা আসার পর ওনাকে মূল্যটা ধরে দিই। তো আজকের এই অনুষ্ঠানে সবাই সেবা পাচ্ছে, এইটা দেখে আমরা খুব খুশি হচ্ছি। আর যেহেতু আমার ছেলের জন্মদিন উপলক্ষে সেখানে তো আমাদেরকে থাকতেই হবে, তাই আমরাও একটু দাঁড়িয়ে ওনাদেরকে একটু সেবাটা পাচ্ছে দেখে আমাদের কিন্তু খুব খুশি হচ্ছি আমরা। তো দেখো এখানে যতজন বৈষ্ণব সেবা পেলেন, তো ওনাদেরকে এবার দক্ষিণা প্রদান করার পালা। তো সেটাই আমার ছেলে ছেলের হাত দিয়েই করানো হচ্ছে। নিতাই ভাই বলেই দেন যে ওর জন্মদিন উপলক্ষে ওই যেন দেয়। তো এখানে আমার বাবা, দাদা ওনারা সবাই সেবা গ্রহণ করছে। তো আমরাও একে একে সবাই মিলে সেবা গ্রহণ করলাম। আর তারপরে দেখো এখন এসছি এই যে গুরু বাবাদের রুম ঘরে বসে আছি। আর আমার ছেলে এত দুষ্টুমি করছে যে যে কারণে ওকে আমি একদম চেপে ধরে বসে আছি। মানে এক মিনিটও চোখের হেরফের করা যাচ্ছে না, মানে এখান থেকে ওখান, ওখানে থেকে ওখান চলে যাচ্ছে, মানে কিছু মানছে না, শুনছেই না কথা। তো বন্ধুরা চলো তোমাদেরকে এবার পাটবাড়ির আশ্রমে নিয়ে যাব। তো এখানে তো আমাদের সমস্ত কিছু কমপ্লিট করা হয়ে গেছে। তো এবার আমরা যাব শ্রী শ্রী পাটবাড়ি আশ্রমে। বিকেল সাড়ে চারটে মতন বাজে এখন, যেহেতু চারটে নাগাদ মন্দিরের আশ্রমের ঠাকুরের দরজা খোলা খোলে, তাই এখন চলে এসেছি। যেহেতু শীতের বেলা প্রায় সাড়ে চারটে সময়ই প্রায় অন্ধকার হয়ে আসছে। তো বন্ধুরা দেখো কত বড় জায়গা জুড়ে এই আশ্রমটা, আর এত সুন্দর একটা শান্ত পরিবেশ বন্ধুরা, কি বলবো।
যে কেউ যদি না আসে না এই জায়গাটা বুঝতে পারবে না। আমি যখন প্রথম এসছিলাম আমার তো মানে এত ভালো লেগেছিল কি বলবো, মনেই হচ্ছিল না যে এটা কলকাতার মধ্যে এরকম একটা আশ্রম আছে। আমার তো মনে হচ্ছিল যে আমি যেন মায়াপুর নবদ্বীপে ঘুরতে এসেছি, এরকম একটা ব্যাপার। সত্যি বলছি, খুব খুব ভালো লাগে এখানে আসলে। আর চলো তোমাদেরকে দেখাই আমাদের যে মহাপ্রভু আছেন ওনার বিগ্রহ। এই হচ্ছে আমাদের ভজনিতাই গৌর, ভজনিতাই গৌরের বিগ্রহ চিত্র। তো বন্ধুরা, এত মায়াবী মুখ তোমরা না দেখলে বুঝতে পারবে না। আর এখানে এলে যেন মনের সমস্ত কিছু শান্তি ফিরে পাই। আর এইটা দেখাই চলো, এটা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ পাদুকা, যেটার সম্পর্কে প্রচুর গল্প আছে, প্রচুর কাহিনী আছে, যেটা কিনা এখনও হয়তো আমি পুরোটা জেনে উঠতে পারিনি। কোনো সময় পুরো জানলে তোমাদেরকেও আমি সেটা শোনাবো। আর চলো এবার তোমাদেরকে পুরো আশ্রমটা ঘুরে দেখাই। দেখো কতটা এলাকা জুড়ে আর কত বড় জায়গা জুড়ে। আর এই দালানটা এতটাই বড় যে এখানে ছোট ছোট বাচ্চারা এলেও বা আমরা বড়রা নিজেরাও ঘুরে ঘুরে এই চারপাশে এত ভালো ভালো চিত্রপট লাগানো আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন সিন সিনারি, শ্রীকৃষ্ণের মহাপ্রভু মহাপ্রভুর চিত্রপট এত সুন্দর করে সাজানো আছে, সেগুলো দেখতে দেখতেও সময় কেটে যায়। আর এখানকার মূল মন্ত্রটাও লেখা আছে কিন্তু। তো বন্ধুরা কি বলবো, এখানে এলে সত্যি কথা বলছি মনের মধ্যে একটা আলাদা শান্তি চলে আসে। আমি তো যতবারই আসি মানে আমার চোখ দিয়ে অটোমেটিক একদম জল চলে আসে, কি বলবো। আর গাটা সত্যিই কাটা দিয়ে ওঠে। আমার মা ছেলেকে নিয়ে চুপ করে এখানে বসে আছে, ওকে বলছে চুপ করে বসো আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করো, ও সেটাই করছে। আর এখানে প্রচুর যারা মানে গুরুদেবরা আছেন, বৈষ্ণবরা আছেন, তারা মানে ওর ওকে দেখে এত খুশি হচ্ছে, ওর কথা শুনে, ওর শ্রীকৃষ্ণর নাম সংকীর্তন ওর মুখে শুনে খুব খুশি হয়েছে ওরা। তো সবার একদম মাঝখানেই আছেন ভজনিতাই গৌর, আর এই পাশে আছে তোমার রাধা গোবিন্দ, আর এক পাশে আছে জগন্নাথ বলরাম মা সুভদ্রা। তো সমস্ত বিগ্রহগুলো এতটাই ভালো, প্রত্যেক দিন নানানভাবে নানান সুন্দর সাজে ওরা ওনারা সেজে ওঠেন, অপূর্ব লাগে দেখতে, চোখ মন একদম ভরে যায়, জুড়িয়ে যায়। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই পাটবাড়ি আশ্রমে দীক্ষিত সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে এখানে আসতে। আমরা বছরে একবার হলেও এখানে আসি, ঘুরে যাই, খুব ভালো লাগে। তো বন্ধুরা তোমরা দেখো চারপাশটা এত সুন্দর পরিবেশ, কি বলবো। তো বন্ধুরা, আজকের এই সমস্ত কিছু নিয়েই ছিল আমার এই নতুন ব্লগটা। তোমরা কারা কারা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন লাগলো অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো। দেখা হচ্ছে তাহলে অন্য একটি ভিডিওতে। আজকের মতন তাহলে এখানেই শেষ করলাম।
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।